নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো পাঁচ মিশুলি সবজি। তো নিয়ে নিয়েছি সবজি, আলু, মূলো, তোমার কুমড়ো, বেগুন, পটল, শিম, বিনস, রাঙালু, আর নিয়ে নিয়েছি মূলো শাক। সব ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ঠিক আছে। এবার আমি গ্যাসেতে কড়াটা বসিয়ে তেলটা একটু গরম করে নেব। নিয়ে তাতে দেব একটু ফোড়ন। ফোড়নে দেব শুকনো লঙ্কা দুটো, তেজপাতা দুটো, আর দেব পাঁচ ফোড়ন, ঠিক আছে। এটা পাঁচ ফোড়ন দিয়ে এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোলে তারপর আমি এই সবজিগুলো, কাটা সবজিগুলো অ্যাড করবো আস্তে আস্তে। আলু আমি নিয়েছি 1.5টা, পটল নিয়েছি 3টে, কুমড়ো এক ফালি, বেগুন হাফ, মূলো একটা, এইভাবে নিয়েছি। মূলোর যে শাকটা সেটা ফেলিনি, সেটা আমি দিয়ে দিয়েছি কুচো করে। এখন আমি প্রথমে আলু আর রাঙালু অ্যাড করে নিলাম। নিয়ে এবার এটাকে একটু ভাজবো। এটা ভাজবো একটুখানি, যতক্ষণ না এটা একটু নরম নরম হয়ে যাচ্ছে। তো আমি বানাচ্ছি পাঁচ মিশুলি সবজি বা মিক্সড ভেজিটেবিল বলতে পারেন আপনারা, ঠিক আছে। তো সবজিগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখালাম না। তো আর হ্যাঁ, এইটাতে আমি শুকনো কাঁচা লঙ্কা দু তিনটে দেব। আমি এতে ক্যাপসিকামও দিয়েছি, আপনারা প্রথমে দেখবেন যে ক্যাপসিকামও দিয়েছি। এবার আমি পটলটা অ্যাড করে দিচ্ছি, আর শিম বিনস তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটা ভাজবো। তো বেগুনটা এখন অ্যাড করবো না, কারণ বেগুন একটু নরম, বেগুনটা লাস্টে অ্যাড করব, ঠিক আছে। তো আমি এখন পটল, বিনস এগুলো অ্যাড করে দিচ্ছি, শিম, কুমড়ো সব ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেমন লাগবে দেখবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করবেন আর লাইক করে কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমি এখন এগুলো অ্যাড করে দিচ্ছি। বাইরে থেকে না কিছু শব্দ হয়তো আসছে আপনাদের কানে, তো সেটা আমাদের পাশের বাড়িতে, বাড়িগুলো সব এত কাছাকাছি না, বাইরে থেকে অনেক আওয়াজ চলে আসে, সেই জন্য এই আওয়াজগুলোকে একটু ইগনোর করবেন, ঠিক আছে? এটা একটুখানি বলে দিলাম, কারণ প্রতিটা ভিডিওতেই দেখছি কিছু আওয়াজ চলে আসছে বাইরে থেকে, তো সেটা ক্ষমা করে দেবেন। তা আমি এবার এগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। দেখতে অনেকটা লাগে, যখন এই সবজিগুলো ভাজা ভাজা হয়ে যায় তখন কিন্তু একদম এগুলো কমে যায়। তো শীতের সবজি দিয়ে ভালোই হবে মিক্সড ভেজিটেবিল। সবজির দাম তো বানানোই এখন মুশকিল। এগুলো নিরামিষের দিনগুলোতে খুব ভালোই হয়। তো আমি আবার বেগুনটা অ্যাড করে নিচ্ছি। এবার মূলো শাকটাও এতে দিয়ে দিলাম। মনে হচ্ছে যেন কড়া উপচে যাবে, কিন্তু কিছুক্ষণ বাদে দেখবেন একদম সব ইয়ে হয়ে গেছে। কড়াটা একটু বড় নিলে আমার মনে হয় ভালো হতো আজকে। যাকগে ম্যানেজ করে নেব, আপনারা একটু কড়াটা বড়ই নেবেন। তো এগুলোকে আমি মিক্সড করে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে একটুখানি আদা বাটা 1 চামচ মতো, দেখুন সব কেমন এ হয়ে গেছে, কমে গেছে। আর জিরে বাটা আমি অ্যাড করবো 1 চামচ মতো, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। অ্যাড করে দিলাম আদা বাটা 1 চামচ, জিরে বাটা 1 চামচ, দিয়ে খুব সুন্দর করে এটাকে এবার সবার সঙ্গে মিক্সড করে নেব। দেখুন সব মশলা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। নুনটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। সব অ্যাড করে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কষতে থাকবো যতক্ষণ না সবজিগুলো একটু নরম হয়ে যাচ্ছে। এগুলো নিরামিষের দিনে ভালোই লাগে। তো আমি এখন এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি।
দেখুন সব শাক ফাক কীরকম মনে হচ্ছিল কড়া উপচে যাচ্ছে, কিন্তু দেখুন কেমন একটুখানি ভাজার পরই কীরকম সব এক কমে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা যুক্ত করলাম। আমার বলাটা কেমন লাগছে আপনারা জানাবেন, ভুল ত্রুটি হলে শুধরে দেবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এবার আমি নুনটা অ্যাড করে দিলাম। নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শীতের দিনে এগুলো ভালোই লাগে। আর একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিতেও পারেন আবার নাও পারেন, এটা আপনাদের ইচ্ছের ওপর নির্ভর করছে। আমি তবু একটু ভালো টেস্ট হওয়ার জন্য দিয়ে দিলাম, দিতে পারেন, অসুবিধে নেই। অনেকে চিনি খান না। এবার আমি একটু জল, অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে রাঙালু, মূলো, আলু এগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। দিয়ে আমি ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। শীতের দিনে দুপুরে ভাতের সঙ্গে, রাতে রুটি পরোটার সঙ্গেও এটা চলে। আমি এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ করে ঢাকাটা দেখুন সব কি সুন্দর মিক্সড হয়ে গেছে। দেখুন একটা সুন্দর কালারও এসে গেছে। নুনটা আমি একটু টেস্ট করে নিলাম, ঠিক আছে। মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে সবই। বাবা। এবার একটুখানি আমি গরম মশলা অ্যাড করে দিলাম, হাফ চামচ মতো গরম মশলা অ্যাড করে দিলাম। বাইরে থেকে আওয়াজ আসছে হয়তো কিছু, আমি বারবার বলছি, কিছু মনে করবেন না। দেখুন এবার একটু ভালো ঘি 1 চামচ মতো অ্যাড করে দিলাম, যাতে টেস্টটা সুন্দর হয়।
দেখুন খুব সুন্দর মিক্সড হয়ে গেছে আর সেদ্ধও হয়ে এসছে। এটা খুব তাড়াতাড়ি বানানো যায়, খারাপ নয়, মানে জিনিসটা আপনাদের ভালোই লাগবে। শীতের দিনে এগুলো সবজি সব রকম দিয়ে একটা বেশ সুন্দর লাগে। তো আমার মিক্সড ভেজিটেবিল রেডি।